শুভেচ্ছা। উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, আপনারা।
চ্যাম্পিয়ন ট্রফিতে অবশ্যই তামিমকে রাখা হবে। তামিমের এমন সুন্দর ইনিংস আগে কখনো দেখিনি। তামিমের এমন বিধ্বংসী ইনিংসে জয়, সুদূর আমেরিকা থেকে একই বার্তা পাঠালেন সাকিব আল হাসান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বোর্ড সভাপতি পাপন থাকতে তামিমের সঙ্গে তার যে দ্বন্দ্ব ছিল, বোর্ডের সাথে সম্পর্ক ভালো ছিল না তামিম ইকবালের, যার কারণে দীর্ঘদিন মাঠের বাইরে ছিলেন এই ড্যাশিং ওপেনার। তবে সরকারও পতন হয়েছে, পাপনও হটেছে, যার কারণে আবারও ক্রিকেটে ব্যাক করেছেন তামিম। দীর্ঘদিন পরে বিপিএল দিয়ে আবারও যাত্রা করেছেন তিনি। বিপিএল এর শুরুতে টুকিটাকি রান পাচ্ছিলেন তামিম ইকবাল, এদিন তো খেলে ফেললেন বিধ্বংসী এক ইনিংস। এদিন দুর্বার রাজশাহীর দেওয়া একশো উনসত্তর রানের মামুলে টার্গেট, সেটা অবশ্য শুরুতে কঠিন করে নিয়েছিল বরিশালের টপ অর্ডাররা। শুরুতেই প্রীতম কুমার, কাইল মায়ার্স, তৌহিদ হৃদয়রা সাজঘরে যখন ফিরেছিলেন, ড্যাশিং ওপেনার তার বিধ্বংসী সে পুরনো রূপ দেখালেন। মাত্র আঠাশ বলে দ্রুত ফিফটির দেখা পান। ফিফটির পরেও থেমে থাকেননি, মুশফিকুর রহিমকে নিয়ে রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন। ছিয়াশি রানের অনবদ্য একটা ইনিংস খেলেছেন। শেষ পর্যন্ত তামিম ইকবাল আটচল্লিশ বলে এমন বিধ্বংসী ইনিংস খেলে দলকে জয় পাইয়ে দিয়েছেন। এদিকে তামিম ইকবালের এমন বিধ্বংসী ইনিংস দেখে সুদূর আমেরিকা থেকে বার্তা পাঠিয়েছেন সাকিব আল হাসান। সেইখানকার এক সংবাদ মাধ্যমে তিনি কথা বলেছেন। তিনি বলেন, অনেকদিন পরে তামিম ইকবালের এমন বিধ্বংসী ইনিংস দেখেছি। অবশ্যই তিনি চ্যাম্পিয়ন ট্রফিতে দলে থাকবেন বলে তিনি আশাবাদী। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত? তামিম ইকবালের মতন একজন ড্যাশিং ওপেনারকে কি চ্যাম্পিয়ন ট্রফিতে দলে প্রয়োজন? এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্টটি করে যাবেন।